আরে ভাই, আল্লাহ আমাকে মহব্বত করে, এটার চেয়ে খুশি আর কি হতে পারে বলেন? আহ পরওয়ারদিগার আমাদেরকে বানাইছেন কেন? ইন্নাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। মুফাসসিরিন কেরাম এখানে আমানত দ্বারা বলেন, পরওয়ারদিগার মানুষকে বানাইছি এই জন্য যে মানুষের সাথে পরওয়ারদিগার মহব্বত রাখবেন, মানুষ পরওয়ারদিগারকে মহব্বত করবে, পরওয়ারদিগার মানুষকে মহব্বত করবে। আর রহমান আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। এটা তালিমি ইজতেমা। তালিমি ইজতেমায় আমরা তালিম নেওয়ার জন্য আসছি। ওয়াজ একটু একটু মুখস্থ থাকাও দরকার। ওয়াজ মুখস্থ রাখার জন্য সবচেয়ে বড় দরকার কোরআনের আয়াতটা মুখস্থ রাখা। এই জন্য আমি এমন আয়াত পড়ছি, আমাদের সবার মুখস্থ আছে না? তাহলে এই আয়াত নিয়ে একটু কথা বললে মনে থাকার সম্ভাবনা বেশি। এই আয়াতটা অনেক দরকারি আয়াত। আমি আমার আলোচ্য বিষয়ের মধ্যে যেহেতু সময় আগেই বলা হয়েছে, যে যাকে চিনে সে তাকে মূল্যায়ন করে, যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে সে তাকে মহাব্বত করে, ঠিক না? একজন বুজুর্গ যদি এখানে আসে আর কেউ যদি আপনাকে বলে দেয়, এই মিয়া ওনাকে চিনো, উনি কে জানো, উনি জমানার এক কুতুব, একথা বলার পরে উনি হাকিম আক্তার সাহেবের খলিফা, এই পরিচয় পাওয়ার পরে ওলামা কেরাম যারা আছে সবাই ওনারে অনেক মহব্বত করা শুরু করবে কিনা? কেন? এতক্ষণ চিনে নাই, চিনছে। পরওয়ারদিগারের সাথে আমার কি সম্পর্ক, পরওয়ারদিগারের সাথে আমার কি সম্পর্ক, বন্দা যদি পরওয়ারদিগারের সাথে কি সম্পর্ক এটাই না জানে, পরওয়ারদিগারকে যদি নাই চিনে, পরওয়ারদিগারের সাথে আমার কি সম্পর্ক এতটুকু যদি নাই জানে, সে কিভাবে পরওয়ারদিগারের ইবাদত করবে? ভাই, আমি শুধু আর রহমান আর রহিম এই সম্পর্কে একটু কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করে। আর রহমান আর রহিমের অর্থটা কি? আমরা অনেকেই শুনি অত্যন্ত দয়ালু এবং অত্যন্ত দয়াবান, কিন্তু রহমান আর রহিমের অর্থ মৌলিক শব্দ হইল রা হা মিম। মৌলিক শব্দ কি? এটা তালিম ইজতেমা একটু কথা বলবেন। রা হা, এই রাহা মিমের অর্থ হইল মোহাব্বত, ভালোবাসা। কি ভালোবাসা? আরবিতে আরবিতে এরকম গদবান অনেক শব্দ আছে রহমানের মতো। রহমান অর্থ হইল প্রচন্ড ভালোবাসা। রহমান অর্থ কি?
রহমান আর রহিম। রহমান অর্থ পরওয়ারদিগার তার বন্দাকে প্রচন্ড ভালোবাসে। আলহামদুলিল্লাহ কন্যা। এই মিয়া, আমাদের বাড়ি পাটারিহাট, নদী ভেঙে গেলে মানুষ বাড়ি করে না? বাড়ি বাড়ি করার সময় এক জমিন তো একা কিনতে পারে না, এখন তিনজনে একটা পাঁচ ঘন্টা জমিন কিনবে, একটা জমিন পাইছে একা সম্ভব না, বাকি দুইজন কাকে শেয়ার নেয়? দুশ্মন যে তাকে না যার সাথে যার মিলে বালা তাকে? আহ পরওয়ারদিগার জান্নাত বানাইছে কোথা জানেন? পরওয়ারদিগারের আরশে আজমের ফ্লোর জান্নাতীদের ছাদ একটা। কি বুঝেন, কি বুঝেন? পরওয়ারদিগার আমাদেরকে কি পরিমাণ মহব্বত করলে পরওয়ারদিগার জান্নাতের বাড়িটাও আরশের সাথে মিলাইয়া বানাইছেন। এই জন্য রহমান যিনি আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন, যিনি আমাদেরকে অনেক ভালোবাসেন, তিনি আমাদেরকে প্রচন্ড ভালোবাসে, এটার নাম রহমান। কিন্তু রহমানের বাস্তব অর্থ আরেকটা আছে, সেটা হলো অস্থায়ী ভালোবাসা। কি ভালোবাসা? যতই ভালোবাসক, দেখেন যেই জিনিস প্রচন্ড হয়, প্রচন্ড রাগ, স্থায়ী না অস্থায়ী? কি বোঝেন না? প্রচন্ড রাগ, এটা স্থায়ী না অস্থায়ী? দেখেন না, রাগ উঠলে আমাদের কাছে অনেক ফতুয়া আসে। আমি আমার এই জীবনে দেখি নাই কেউ রাগ উঠছে আর বউকে এক তালাক দিছে। আপনারা দেখছেন রাগ উঠলে বউকে কয় তালাক দেয় একসাথে? তিনটা, তিনটা একসাথে। যত ফতুয়া আসে শুধু তিন তালাকের ফতুয়া আসে। কেন মুফতি সাহেবরা আছেন? কারণ মানুষ রাগ উঠলে, প্রচন্ড রাগ উঠলে এক তালাক দেওয়ার কথা ভুলেই যায়। আমি সেদিকে যাচ্ছি না, তবে আমি যেহেতু এই কথাটা আসছে একটা কথা বলি। আমার মসজিদে আমি প্রায় বলি, এলমেদিন শিক্ষা করা ফরজ, যে তালাক দিবে সে তালাকের এলেম শিক্ষা করা ফরজ। শরীয়তে তিনটা তালাক দেওয়ার অনুমতি দেয় নাই, এই জন্য যে একসাথে তিন তালাক দিবে, আমি মাঝে মাঝে বলি পিটাই আমার কাছে নিয়ে আসবা, সে মাসালা না জানি না কি জন্য তালাক দিছে। কি তালাকেরও মাসালা জানা দরকার আছে না নাই? তো না জানি না কেন তালাক দিছে, তাকে মার দাও। তো আমার এইদিকে আলোচনার বিষয় নয়, আমার বিষয় হলো প্রচন্ড রাগ, এটা স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। রহমানের প্রচন্ড ভালোবাসা, এটাও অস্থায়ী। এই জন্য অস্থায়ী ভালোবাসার যেমন স্থায়িত্ব হয় না, এই জন্য রহমান দুনিয়াতে যাদেরকে ভালোবাসে, এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন রহমান মানি পরওয়ারদিগার প্রচন্ড মহাব্বত করে দুনিয়ায়। কোথায় দেখেন না, আজকে নাস্তিকের ঘরে যারা নাস্তিক হয়, যারা রসুলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, আল্লাহর আল্লাহ এবং আল্লাহ রসুলের মুহিব্বিন মানুষগুলাকে গালি দেয়, মসজিদ মানুষের বিরুদ্ধে কথা বলে, এই লোকগুলাকে পরওয়ারদিগার অক্সিজেন দিয়া বাঁচায় কি বাঁচায় না?
যেসম বিরুদ্ধে কয়, যে সময় দেশে ইসলামের মূল উৎপাদন করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করে, ওই সময়ও পরওয়ারদিগার ভালোবাসে কি বাসে না? বাসে। এই জন্য রহমান মানে প্রচন্ড ভালোবাসে, আর রহিম অর্থ স্থায়ী ভালোবাসা। রহিম মানে কি? তাহলে পরওয়ারদিগার আমার সাথে পরওয়ারদিগারের সম্পর্কটা কি? আরে ভাই, আহ বড়রা বলেন, যাকে আল্লাহ তাআলা আল্লাহর মহব্বত দেয় নাই, আল্লাহর কসম তাকে আল্লাহ তাআলা দুনিয়ার যত নিয়ামত দিছে কিছুই দেয় নাই। দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত হলো পরওয়ারদিগারের মহব্বত। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা মান ইউকাররিবু ইলা হুব্বিক। ও পরওয়ারদিগার, আমি আপনার মহব্বতের কাঙ্গাল। রসুল বলে, রসুল বলে আমি আপনার মহব্বতের কি কাঙ্গাল। একবার ভাবেন তো যে পরওয়ারদিগার আর আমি কোথায়, পরওয়ারদিগার আর কোথায় আমি, আমার আমার সাথে পরওয়ারদিগারের কত দূরত্ব। তিনি খালেক, আমরা মাখলুক, তিনি স্রষ্টা। এই পরওয়ারদিগার আমাকে প্রচন্ড ভালোবাসে, পরওয়ারদিগার আমাকে ভালোবাসা বানাইছেন, পরওয়ারদিগার আমার স্থায়ী থাকার জায়গাটা পরওয়ারদিগারের আরশে আজমের নিচে, আরশে আজমের ফুলরকে জান্নাতীদের ছাদ বানাইছে। পরওয়ারদিগার আমাকে কি পরিমাণ ভালোবাসেন ভাই। এই ভালোবাসা দিয়া, ভালোবাসাকে পুঁজি করে অনেকে আছে, যে যাকে বেশি ভালোবাসে তাকে একটু কম ডরায়, বুঝেন না? এমপি সাহেব আমাকে খুব, বুঝেন না, প্রোগ্রামও বলে দেখেন না, এই আমার এলাকা আমার লোক, আমার লোক এই এলাকায় এই নি, এরকম এমপি যা করে বলে দেয়, তারা এমপির এই ভালোবাসাকে পুঁজি করে জুলুম টুলুম মাঝে মাঝে করে কিনা, কি বোঝেন নাই? সে ভয় করে না। কেন ভয় করবে? আরে যতই কিছু করি না কেন এমপি আমার আছে তো, বুঝেন না? অনেক নেতারা দেখেন না, ওসিকেও থ্রেট মেরে কথা বলে আর ভাবে এমপি আমার আছে, ওসি আমার কিরব, বুঝেন না? এই জন্য পরওয়ারদিগার বলে আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, এটাও ঠিক, তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক এটাও ঠিক, আমি তোমাকে বানাইছিও ভালোবাসার জন্য। এই জন্য পরওয়ারদিগার অন্য আয়াতের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী আপনি মানুষকে জিজ্ঞাসা করেন এরা কি আসলে আমার ভালোবাসে কিনা, বুঝেন না? কারণ এখন এদেরকে নিয়ে অনেকে দাবি করে, কেউ বলে এটা আমার ছেলে, কেউ বলে এটা আমার নাতি, কেউ কে এটা আমার আব্বু, কেউ কে এটা আমার চোখের মণি, কেউ কে এটা আমার কলজা। আমার ওয়াইফকে অনেক সময় বাচ্চাটারে কোলো নিয়ে আদর করে আর বলতে শুনছি, ও আমার কলজ, চোখের মণি, এরকম বলে না নি? তো আল্লাহর একটা সন্দেহ হয়, কিরে এ কার?
বুঝলাম না, এ কার? এ তো হওয়ার কথা ছিল আমার, এর সাথে হলো আমার ভালোবাসা, এর সাথে হলো আমার প্রচন্ড ভালোবাসা। এখন একে নিয়ে যে অনেকে দাবি করে, এই জন্য পরওয়ারদিগারও জিজ্ঞাসা করছে, কুল হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে কি আসলে এরা ভালোবাসে কিনা একটু জিজ্ঞাসা করে। তো এই যে ভালোবাসাকে পুঁজি করে মানুষ সাহসী হয়, সাহসী হওয়ার কারণে আল্লাহ বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, শোনো আমি ভালোবাসি, কিন্তু এটা মনে রাখো আমি যতই বেশি ভালোবাসি আমার এই দুনিয়ার ভালোবাসা অস্থায়ী, রহিম আমি স্থায়ী ভালোবাসি। সুতরাং আমার ভালোবাসাকে যারা পুঁজি করে গুনাহ করো, আমার ভালোবাসাকে পুঁজি করে নাফরমানি করো, এটা মনে রাখো মালিক ইয়াউমিদ্দিন, আমি ইয়াউমে দ্বীনের মালিক। আমি দেখেন যে যাকে বেশি ভালোবাসে, আমাদের উস্তাদরা বলতে পারবে, ছাত্র যেটারে বেশি ভালোবাসে এটারে মাইট দিল একটু বেশি দেয়, হ্যাঁ একটু কি দেয়। এখন আমরা ভাবতে পারি পরওয়ারদিগার আমাদেরকে বেশি ভালোবাসে এই জন্য মাইটটা একটু বেশি দিবে, কয় না, কামা তাদিনু তুদানু, যেইসা ওইসা, দিন মানে বরাবরই। আল্লাহ পাক রাগ যিনি ভালো যিনি বেশি বাসেন তিনি আমাদেরকে বেশি শাস্তি দিবেন না, যতটুকু শাস্তি দেওয়ার কথা একবার গুনায় কবিরা করলে সাত হাজার বছর জাহান্নামে জ্বলবে, অতটুকুই শাস্তি দিবে, বেশি দিবেন না। আল্লাহ কত বড় দয়ালু, কত বড় দয়াবান, কত বড় মেহেরবান। এই জন্য ভাই পরওয়ারদিগারের সাথে আমার সম্পর্কটা কি একবার ভাবেন তো, সম্পর্কটা কি? আজীবন যদি নাফরমানিও কোনো বন্দা করে, আর এই নাফরমানির পরে যদি আজকে ইসলামী মাহফিলে এসে একবার ভাবে, আরে আমি তো, আমি যদি মনে করি, কেউ যদি আমাকে বলে ভাই এই এলাকার একটা মেয়ে তো আপনার কারণে বিয়ে বসে নাই, সে আপনাকে বহুত ভালোবাসছিল, সাহসে বলে নাই, মেয়ের বয়স এখন চল্লিশ, যতজনে বিয়ের কথা বলে কার বিয়া করুম না, মহব্বতের মানুষ পাই নাই, কারে ভালোবাসে, আজকে যদি শুনি আমাকে ভালোবাসে, তার প্রতি একটা টান সৃষ্টি হয় কি হয় না? কিরে ভাই হয় না? আজীব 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 আজীব, পরওয়ারদিগার আমাকে কি পরিমাণ ভালোবাসেন, পরওয়ারদিগার সাথে আমার কি পরিমাণ ভালোবাসার সম্পর্ক। এই পরওয়ারদিগার আমি ভালোবাসাকে পুঁজি করে নাফরমানিতে লিপ্ত। আজকে যখন শুনলাম তখন যদি নাফরমানি ছেড়ে দেই আর পরওয়ারদিগারকে আবার ডাক দেয়, ও পরওয়ারদিগার আল্লাহ আমি আর গুনাহ করব না। পরওয়ারদিগারের কাছে এই ডাকটা যে কত মহব্বতের ডাক, কত প্রিয় ডাক, পরওয়ারদিগারের কাছে এর চেয়ে বড় প্রিয় আর কিছুই হতে পারে না। এই জন্য ভাই দেখেন ভালোবাসা দেখেন, পরওয়ারদিগার ভালোবেসে আমার হায়াত দিছে কত, একটু ভাবেন তো। আমি মাঝে মাঝে বলি, আমরা একসময় ছিলাম না, এটা ঠিক, যখন আসি তখন থেকে পরওয়ারদিগার নিজের সমান হায়াত আমাদেরকে দান করছে। বুঝেন নাই? বুঝেন নাই? পরওয়ারদিগারের হায়াত কত? পরওয়ারদিগার সামনে আসেই আছে না নাই?
জান্নাতেও জান্নাতে ও আছে না নাই? পরওয়ারদিগার কখনো ইন্তেকাল করবে কিনা? নাউজুবিল্লাহ। কি নাউজুবিল্লাহ কয়? পরওয়ারদিগার কখনো ইন্তেকাল করবে না। পরওয়ারদিগার হায়াত আবাদান আবাদা, ওয়াল আউয়াল ওয়াল আখিরু, তিনি শেষও আছেন। আর পরওয়ারদিগার আমাদেরকে বানানোর পরে আমরা যখন জান্নাতে যাব কখনো কি মরবো? কয় না, কখনো কি মরবো? তাহলে আমাদের হায়াত কত? শেষ নেই। পরওয়ারদিগারের হায়াতেরও শেষ নেই, আমাদের হায়াতেরও শেষ নেই। এই জন্য পরওয়ারদিগার আমাদেরকে এত বড় একটা হায়াত দিয়া নিজের নিজের কাছে জান্নাতে জায়গা দিছে। তাহলে এই পরওয়ারদিগারের সাথে একটু ভালোবাসা করা যায় না? এই জন্য বলে মালিক ইয়াউমিদ্দিন, এই আমি ভালোবাসি ঠিক, কিন্তু মনে রাখো যদি আমার নাফরমানি করা হয় আমি কিন্তু শাস্তি দিব। কি দিব? দিব কি দিবে না? এই জন্য বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমারই আমরা তোমারই ইবাদত করি। আমরা বলি না আমরা তোমারই কি করি এবং তোমার কাছে কি চাই? সাহায্য চাই। দেখেন এখানে দুইটা শব্দ, একটা হলো না বুধু, একটা হলো নাস্তাইন। প্রথম কোনটা? না বুধু না নাস্তাইন? কি আপনারা মুখস্থ পারেন না আলহামদু সূরা? প্রথম না বুধু না নাস্তাইন? না বুধু। তাহলে এর দ্বারা বোঝা যায় যে ইবাদত আগে, সাহায্য পরে। হ্যাঁ, কি বুঝলেন? ইবাদত কি, সাহায্য কি পরে। পরওয়ারদিগার এই কথা বলতে চায়, ও বান্দা তুমি আমার ইবাদত করো, অতঃপর আমি তোমার সাহায্য করব। কি কিসের সাহায্য? সাহায্য নির্দিষ্ট হয়, আমার বলার সময় নাই। সাহায্য অনির্দিষ্ট হয় না। আমি যদি বলি ভাই আপনি সবাই আমাকে একটু সাহায্য করবেন, আপনারা জিজ্ঞাসা করবেন হুজুর কি সাহায্য চান, কি টাকা, কি সাহায্য চান? সাহায্য নির্দিষ্ট হতে হয়। কি সাহায্য? আমি যদি বলি পরওয়ারদিগার কাছে আমি সাহায্য চাই, পরওয়ারদিগার আপনাকেও ভালোবাসতে চাই। কি কি আপনারা আল্লাহকে ভালোবাসতে চান? হ্যাঁ, আল্লাহকে ভালোবাসতে চান, সবাই চায়। আল্লাহকে ভালোবাসতে হলে কি করা লাগবে? না বুধু, আপনি আল্লাহর ইবাদত করেন। যখন ইবাদত করবেন ওয়ানাস্তাইন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। এই জন্য বলে আল্লাহ বলে তুমি বলো আমি আপনার জন্যই ইবাদত করি আর আমার আপনার কাছেই সাহায্য চাই। শেষ সাহায্য চাই। আমি সাহায্য নিয়ে কথা শুধু একটা কথা বলি শেষ করব। ওলামা একরাম এখানে আছেন, বিজ্ঞ ওলামা একরাম আছেন। নাস্তাইন, সাহায্যের জন্য আরবিতে অনেক শব্দ আছে। একটা শব্দ হলো আউনুন থেকে নাস্তাইন। নাস্তাইন বলা হয় সব সাহায্যকে না, নাস্তাইন বলা হয় কিছু সাহায্য আমি চাই কিন্তু আমি করি না। আমি ওনাকে বললাম ভাই আমার একটু সাহায্য করবেন? করব। আমাকে এই পানির ডেকটা একটু এখানে নিয়ে আইনা দেন, এটাও সাহায্য কিনা? আরেকটা সাহায্য হলো আমি চেষ্টা করতেছি এই কলসিটা উঠাইতে পারতেছি না, আমার একটু মাজায় ব্যথা, আমি অনেক চেষ্টা করতেছি আর বলতেছি ভাই আমাকে একটু হেল্প করবেন, উনিও ধরছে আমিও ধরছি, তাইলে এটাও কি এ নাস্তাইনের সাহায্য হলো আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করার পরে পরওয়ারদিগারকে এই কথা বলাও, পরওয়ারদিগার আমি আর পারি না, এবার আপনি একটু হেল্প করেন। কি ভাই, চেষ্টা করে না না করিয়া? এই জন্য নমাজ পড়িয়া সাহায্য চাইবে না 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 পড়িয়া? সয়াবিন করিয়া সাহায্য চাইবে না না করিয়া? কনা আল্লাহওয়ালাদের কাছে যায়া আল্লাহর মহব্বত পাওয়ার আশা করে এরপরে সাহায্য চাইবে। ওই ল্যাবের মধ্যে শুয়া শুয়া নমাজ রোজা না করিয়া বলে আল্লাহ আপনি আমারে ভালোবাসেন, কয় না এই সাহায্য আমি করি না, আমাকে আমার থেকে সাহায্য নিতে হলে তুই আগে চেষ্টা করবি পুরোটা, এরপরে বাকিটা আমি করব। এজন্য আজকে এই তালিম ইজতেমায় আসছি, যদি এই ইজতেমা থেকে শুধুমাত্র এই মানসিকতা তৈরি করতে পারি যে পরওয়ারদিগার আমাকে এত ভালোবাসে, পরওয়ারদিগারকে একটু ভালোবাসি, দুই রাকাত নামাজ পড়ি, একটা সেজদা দেই, একটু ভোররাত্রি একটু জিকির করি, এই মিজাজ যদি তৈরি হয় বুঝবেন পরওয়ারদিগারের সাথে আপনার মহব্বত তৈরি হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে, আমাদের অন্তরকে আল্লাহ পাকের মহব্বত আর ভালোবাসা দ্বারা ভরপুর করে দেখ। আল্লাহ আমাদেরকে মারেফাত দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।